একটি জঙ্গলে বাস করত টুনটুনি পাখি। সে ছিল খুবই বুদ্ধিমতী এবং চতুর চালাক। টুনটুনি সারাদিন বন জঙ্গলে ঘুরে বেড়াতো আর তার নতুন নতুন জায়গা খুঁজতে তার খুব ভালো লাগতো। একদিন টুনটুনি গভীর জঙ্গলে উড়ে চলে যায়। সেখানে একটি বড় গাছ দেখতে পায়। গাছের নিচে ছোট্ট একটি ঝর্ণা ছিল। সে ঝর্ণায় পানি পড়তো এবং কি সেখানে একটা পুকুরের মতো তৈরি হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। পুকুরটির পাশে গিয়ে
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
গিয়ে বসতে দেখলো সেখানে একটি বাঘ বসে আছে। বাঘটি টুনটুনিকে দেখে বলতে লাগলো।
এই টুনটুনি পাখি, তোর কি মনে একটু ভয় নেই? তুই যে আমার কাছে এসে এখানে বসেছিস?
বাঘকে দেখে টুনটুনি একটু ভয় পেল, কিন্তু সে বুদ্ধিমতী এবং চতুর চালাক হওয়ার কারণে তার খুব একটা সমস্যা হলো না।
তখন সে বাঘটিকে বলল, মামা আমি তো অনেক ছোট, আমাকে খেলে তোমার পেট কিছুতেই ভরবে না, কিন্তু তোমাকে আমি একটা বুদ্ধি দিতে পারি যাতে তোমার পেট ভরে। বাঘ তখন বলল,
তুমি কি বুদ্ধি দিবে আমাকে, দাও দেখি।
টুনটুনি বুদ্ধি খাটিয়ে বলল।
বাঘ মামা, তুমি যে ওই বড় গাছটা দেখতে পারছো তার পিছনে একটা ঝর্ণা আছে। ওই ঝর্ণায় প্রতিদিন কিছু হরিণ পানি খেতে আসে। তুমি যদি ওই গাছের পিছনে লুকিয়ে থাকো তাহলে হরিণ যখন পানি খেতে আসবে তখন তাদেরকে তুমি শিকার করতে পারবে।
বাঘ তখন বলতে লাগলো, বাহ!
তোর বুদ্ধিটা তো অনেক সুন্দর, আমি তো জানতামই না যে ওখানে হরিণ আসে।
তখন বাঘটি টুনটুনির কথা মতো সে ওই ঝর্ণার ধারে চলে যায়। সেখানে বড় গাছের পিছনে লুকিয়ে পড়ে।
কিন্তু কিছুতেই হরিণ সেখানে আসছিল না। কিন্তু এদিকে টুনটুনি বুদ্ধি করে হঠাৎ করে এমন জোরে শব্দ করে যাতে যেন সে বড় কোনো প্রাণী এদিকে এগিয়ে আসছে। এরকম শব্দ শুনে বাঘ সেখান থেকে ছুটে দৌড়িয়ে পালিয়ে চলে যায়।
বাঘ তখন ভাবতে থাকে, অল্পের জন্য বেঁচে গিয়েছি, আর কিছুক্ষণ থাকলে হয়তো আমার জীবনটাই চলে যেত। এত বড় প্রাণী কোথা থেকে এলো?
তখন টুনটুনি হাসতে হাসতে বলতে লাগলো,
বাঘ বড় হলে কি হবে, ওর বুদ্ধি মোটেও নেই, না হলে ওই একটু ভীষণ শব্দে ভয় পেত না। তার একবারে ওদিকে দেখা উচিত ছিল সে কিসের জন্য দৌড়িয়ে পালিয়ে গেল। এত বড় জঙ্গলে তো আগে কখনো এত বড় জন্তু তো দেখেনি। কিন্তু বাঘ ছিল একদম গাধা, সে এই জন্য পালিয়ে গেল। টুনটুনি হাসতে হাসতে বলতে লাগলো, বাঘ যতই বড় হোক না কেন বুদ্ধিতে ও একবারে কাঁচা। এইভাবে টুনটুনি সেখান থেকে উড়ে চলে যায় আর সে হাসতে থাকে।
আর মনে আনন্দে গান গাইতে গাইতে সেখান থেকে সে উড়ে চলে যায়। এইভাবে গল্পটা শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা দেখলে তোমরা কি বুঝতে পারলে যে শুধু খালি বড় হলে হবে না, ছোট হলেও হবে না, তার বুদ্ধি থাকতে হবে। বুদ্ধি থাকলে মানুষ সবকিছু করতে পারে, কিন্তু তার জন্য তাকে পরিশ্রম করতে হবে, তাহলে সে সফল হতে পারবে।